মন খারাপ কিছু হয়েছিল কি হয়েছে তোর? হ্যাঁ, এই যে সুন্দর লাগতেছে।
রোল, তোমার হাতে কি এটা?
কাঁঠাল কাঁঠাল কাঁঠাল।
কাঁঠাল। মিঠু, তোর ব্যাগে কি রে এটা?
আমার ব্যাগে হলো দুইটা কাঁঠাল, লেবু, আম।
দুইটা কাঁঠাল। এই দোকানটা ভালো করে চিনে রাখেন, এটা হচ্ছে অরিজিনাল দোকান। ছবি তুলি না তো ভিডিও করি, তাহলে আমি ছবি তুলে কি করা। আসসালামু আলাইকুম, আমি রায়হান, আপনারা দেখছেন এন্ড রায়হান চ্যানেল। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে এক ভিডিওতে অনেক কিছু দেখাবো। মূলত একটি দাওয়াতের প্রোগ্রামে গিয়ে ঘোরাঘুরি এবং অনেকগুলো কাজ একসাথে আমরা এই ভিডিওতে দেখাবো। সম্পূর্ণ ভিডিও আমাদের সাথে থাকবেন আশা করি। আমাদের বন্ধু হারুনের একটা ব্যবসায়িক
প্রচুর গরম,
প্রতিষ্ঠান আছে। ব্যবসায়িক প্রতিষ্ঠানের একজন শ্রমিক শহীদুল্লাহ, ওর বিয়ের বৌভাতে আমরা খেতে যাচ্ছি। বন্ধু
প্রচুর গরম, হেলমেট পরে আছি। আমরা এক ছোট ভাইয়ের বিয়েতে যাচ্ছি, আমার বন্ধুরা মিলে আমাদের সবাইকে দাওয়াত করছে। আমরা যাচ্ছি উদ্দেশ্য মুক্তাগাছা কালীবাড়ি।
শহীদুল্লাহ, ওর বিয়ের দাওয়াত খাওয়ার জন্য আমরা যাচ্ছি। গ্রামের বিয়ে, আসলে বিয়ের এই প্রোগ্রামে খুব আভিজাত্য থাকবে না, তবে এই বিয়েতে আন্তরিকতা থাকবে। আমাদের জার্নি হচ্ছে ময়মনসিংহ সদর থেকে মুক্তাগাছা কালীবাড়ি নামক একটা স্থানে, মুক্তাগাছা কালীবাড়ি নামক একটা স্থানে আমরা যাব বিয়ে দাওয়াত খেতে। আমাদের প্রায় সঠিক ধারণা নেই, তবে প্রায় 30 কিলোমিটার মতো আমরা জার্নি করব। ফিলিং স্টেশন থেকে আমরা আমাদের বাইকের জন্য যথেষ্ট পরিমাণ তেল নিয়ে আমরা আমাদের জার্নি আবার শুরু করলাম। আজকে জুন মাসের 11 তারিখ, প্রচণ্ড পরিমাণে রাস্তায় গরম। আজকে টেম্পারেচার হচ্ছে 34। মনে হচ্ছে রাস্তার উপর থেকে, রাস্তার নিচ থেকে একটা গরমের বাতাস, গরম বাতাসের ভাব উপর দিকে উঠছে, উপরে সূর্যের তাপ, ভয়ঙ্কর অবস্থা। এর মধ্যে আমরা যাচ্ছি। আমরা চলে আসছি কালীবাড়ি বাজার, মুক্তাগাছা উপজেলা, ময়মনসিংহ জেলা। বলছিলাম আমরা একটা গ্রামের মধ্যে আসছি বিয়ের দাওয়াত খেতে।
প্রথমে আমরা একটু আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি, আমাদের স্পিকারের সমস্যা ছিল দেখে ওই ভয়েসটা, অরিজিনাল ভয়েসটা আমরা দিতে পারিনি। আপনারা দেখছেন আমরা মেইন রাস্তা থেকে একটু ভিতরের দিকে প্রবেশ করেছি, একটু গ্রামের মানে গ্রামের রাস্তা দিয়ে আমরা 2 থেকে 3 কিলোমিটার ভিতরে যেতে হবে। ঢাকা টাঙ্গাইল রোডে মুক্তাগাছা মহাসড়কটি খুব সুন্দর ছিল। এখন আমাদের কাঁচা রাস্তা দিয়ে একটু ভিতরে যেতে হবে, 2 থেকে 3 কিলোমিটার রাস্তা ভিতরে যেতে হবে। সমস্যা ছিল, আবার খুব বেশি সমস্যা ছিল না, কারণ আমরা যখন ভিডিও করছিলাম 11 জুন 2025, আমাদের ময়মনসিংহে প্রচণ্ড তাপদাহ ছিল, বৃষ্টির কোনো লক্ষণই ছিল না, যার ফলে রাস্তাঘাট কাঁচা রাস্তা হলেও মাটির রাস্তা হলেও রাস্তা ভালোই ছিল। কয়েকটা জায়গায় একটু রাস্তাগুলো ভিজা এবং কাদাযুক্ত ছিল, যেগুলো হয়তো সবসময় থাকে। আমাদের বিপত্তি ওখানেই ছিল, আমাদের বাইকের চাকা আটকে যাচ্ছিল। এরপরে আমরা আজকে যাচ্ছি অলিমার দাওয়াত খাওয়ার জন্য। গ্রামের রাস্তা, আঁকাবাঁকা রাস্তা, আঁকাবাঁকা রাস্তা থাকলেও সমস্যা ছিল না। কিছু কিছু ক্ষেত্রে সমস্যা হয়ে যায় যখন একটু কাদার থেকে হঠাৎ করে নেমে যেতে হয়, কাদার পরিমাণ বেশি হয়ে যায়। তবে আমরা বন্ধুরা আনন্দের জন্য যাচ্ছি। আজকে আমরা একটা বিয়ের দাওয়াতে, অলিমার দাওয়াত খেতে যাচ্ছি। আগে আপনারা জানেন এরকম খারাপ রাস্তা যে খুব জায়গায়, মানে এরকম খারাপ রাস্তা যে সব জায়গায় আছে সেটা না, কিছু কিছু জায়গায়, বারে বারে বলছি, অল্প কিছু কিছু জায়গায় একটু রাস্তা খারাপ। আমাদের সবাইকে নেমে বাইকগুলো সাবধানে সামনে এগোতে হয়েছে। যাই হোক বন্ধুরা, আমরা 2-2.5 কিলোমিটার রাস্তা কাঁচা রাস্তা দিয়ে আলহামদুলিল্লাহ আমরা পৌঁছে গেলাম। জার্নি করে আমরা চলে আসলাম। আধা ঘন্টার মতো জার্নি, তবে গ্রামের একটা রাস্তা যেহেতু একটু কাঁচা রাস্তা, একটু কাদা, এভাবে চলে আসছি। একদম গ্রামীণ একটা পরিবেশ। প্রচণ্ড পরিমাণে গরম ছিল এতক্ষণ, এখনও গরম। তবে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানে পরিবেশটা একটু লক্ষ্য করে দেখেন, এখানে একদম বাঁশঝাড়ের নিচে, এখানে একদম ঠান্ডা। কারেন্ট নাই শুনেছি, কারেন্ট আসলে পরে আমরা খাওয়া দাওয়া করবো।
বাতাস লাগতো না, বাতাস লাগতো বেশি।
এই এত বড় বল এটা কি লিগে এটা?
বাইরে প্যান্ডেলের আয়োজন করা হয়েছে, তবে আজকে প্রচন্ড পরিমাণে গরম থাকায় আমরা ঘরের ভিতরে ফ্যান নিচে খেতে বসেছি বন্ধুরা মিলে একসাথে। খাওয়া দাওয়া চলছে। ঝুল দে। না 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 না
এটা নিছে রোমান
মুরগি মুরগি কেউ নিবেন? মুরগি
না না
গরু আনতে পারিস।
ভাই দেন না দেখি মিষ্টি।
না হায় হায় জামাই তারা বউ কেমন যায়। মন খারাপ কিছু হয়ে দিলে কি হইছে তা? হ্যাঁ হ্যাঁ, এই যে সুন্দর লাগতেছে।
আমরা আমাদের খাওয়া দাওয়া শেষ করলাম। প্রচন্ড গরম ছিল, আপনারা দেখলেন, একদম খেতে খেতে বিয়ে দাওয়াত খেতে খেতে আমরা ঘেমে গেছি। রাকিব, রনি যে আজকে খাইলই বাপটা,
আমি বলি রনি তো সবজি সবজি আমরা তো
আমরা একবারে জানিছি রনি খাওয়া শেষে এক্সট্রা নিচে তা নি, বুঝছস?
খাবার শেষে এক্সট্রা এনেছি মাংস। হ্যাঁ
জি আজকে প্রমাণ আছে, আজকে প্রমাণ আছে।
না
বাইরে উপরে, হ্যাঁ
ও সবাই
আমি লইলামই তো, আজকে সবার মধ্যে রনি বেশি বেশি
না না, এইটাই।
এটাই স্বীকৃত, সবাই সবাই বলছে তুই আজকে বেশি খাইছস, এবং আসলে তুই বেশি খাইছস আজকে।
দশ জনে যে কথা বলে এটাই রাইট।
10 জনের এই যে রুলের কথা ঠিক আছে, 10 জনের কথা তুই রাইম মাইনা নে, শেষ। আমরা একটু মজা করলাম বন্ধুরা মিলে আজকে খাওয়া দাওয়া নিয়ে একটু মজা মাস্তি হলো, একটু রেস্ট করছি আমরা এই বাঁশ ঝাড়ের নিচে। বাসার ভেতরে যে গরম হয়েছে, গ্রামে এই বাঁশঝাড়ের নিচে গাছের নিচে বসবেন, আপনার শীতল ঠান্ডা একটা বাতাস।
আমরা কিছুক্ষণ ঘরের থেকে এখানে এখানে ঠান্ডা না গরম তুই এটা বল। ঘন্টাখানেক আমরা রেস্ট করার পর বিকাল 4টার দিকে আবার বেরিয়ে পড়লাম। তবে বাড়ির উদ্দেশ্য নয়, আমরা বন্ধু হারুনের, যেহেতু গ্রামের বাড়িতে এসেছি, তাদের কয়েকটা বাগান আছে, আম বাগান, কাঁঠাল বাগান, আবার লেবু বাগান। আমরা আস্তে আস্তে বিভিন্ন বাগানে আসলাম। প্রথমে আমরা আম বাগানে যাব। বন্ধুরা, ভিডিও ধারণের তারিখ হচ্ছে 11/6/2025, জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে। যদিও আমের সিজন, তবে আম গাছগুলোতে খুব বেশি আম ছিল না, গাছগুলোতে অল্প অল্প আম ছিল। এর মধ্যেই খোঁজাখুঁজি করে প্রতিটি গাছ থেকে অল্প অল্প দেখে পাকা পাকা আম আমরা পেরে নিলাম। যদিও দুপুরে ভারী খাবার খাওয়া হয়েছে, তবে আসলে গাছের মধ্যে আম দেখে আর লোভ সামলানো গেল না। আম বাগান থেকে আমরা আস্তে কাছেই কাঁঠাল বাগানে গেলাম। যেহেতু আমের একটু পরে কাঁঠাল আসে, আর কাঁঠাল বাগানে গেলে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ প্রতিটা গাছে শত শত কাঁঠাল ধরেছিল। একটা গাছ থেকে আরেকটা গাছে মনে হচ্ছে বেশি বেশি কাঁঠাল দেখা যাচ্ছে। আর এখানে যেহেতু বাগান, মানুষ এখান থেকে কাঁঠাল, গ্রামের বাড়ি, সবাই কাঁঠাল নিয়ে ইচ্ছা মতো নিয়ে যায়। আবার বাজার মূল্য এখানে কম। মাটিতেও কিছু কিছু কাঁঠাল পড়ে থাকতে দেখলাম। এর মধ্যে আমরা পাকা পাকা কিছু কাঁঠাল যেগুলো হাতের নাগালে পাচ্ছিলাম, বন্ধু রাকিব সে কাঁঠাল খুব পছন্দ করে। আমরা যেটাকে বলা হয়, যেগুলা পেকে যাবে, আর কিছু কিছু কাঁঠাল কচি, মানে আবাত্তি যাকে বলে স্থানীয় ভাষায়। পাকা পাকা কাঁঠাল পেরে দুপুরে ভারী খাবার খাওয়ার পরেও মানে গাছ থেকে পেরে খাওয়ার একটা যে আনন্দ, এটা কেউ মিস করতে চাইলো না। এর মধ্যে আবার অনেকে কাঁঠাল বাড়ির জন্য নিয়ে নিল। বাগান, আমরা কাঁঠাল বাগান থেকে লেবুর বাগানে যাচ্ছি। আমাদের বন্ধু হারুনের লেবুর বাগানে। বন্ধুরা, আপনারা তো জানেন আমরা বিয়ের দাওয়াত খেতে এসেছিলাম। হচ্ছে কাঁঠাল বাগান, কাঁঠাল বাগান থেকে লেবু বাগানে আমরা যাচ্ছি।
এলাচির করস।
লেবু বাগান।
এই যে বাত্তি আপনার সুবিধা না।
রোল, তোমার হাতে কি এটা?
কাঁঠাল কাঁঠাল কাঁঠাল।
কাঁঠাল। মিঠু, তোর ব্যাগে কি রে এটা?
আমার ব্যাগে হলো দুইটা কাঁঠাল, লেবু, আম।
দুইটা কাঁঠাল।
পাঁচটা আনছে, পাঁচটা।
বন্ধুরা, আপনারা দেখলেন আমরা বিয়ের দাওয়াত খেতে এসে খাওয়া দাওয়া করলাম। এরপরে আমরা কাঁঠাল বাগান গেলাম, আম বাগানে গেলাম। আমাদের মূল আনুষ্ঠানিকতা মূলত শেষ, খাওয়া দাওয়া এবং ঘোরাঘুরি।
আসলে ভিডিওটা শেষ করে দিচ্ছিলাম, তবে যেহেতু মুক্তাগাছা এসেছি আর এখান দিয়ে যাচ্ছি, মন্ডা দোকানের ভিডিও আসলে না করলে নয়। মন্ডা না খেয়ে চলে আসলে আসলে বড় ধরনের একটা মিস হয়ে যায়, এরকম একটা ফিল থেকে আমরা সন্ধ্যার সময় মন্ডার দোকানে চলে গেলাম।
যেহেতু এটা হচ্ছে মুক্তাগাছা মন্ডার দোকান। মুক্তাগাছা বাংলাদেশের বিখ্যাত মুক্তাগাছা মন্ডা। এই দোকানটা ভালো করে চিনে রাখেন, এটা হচ্ছে অরিজিনাল দোকান। এছাড়া বেশ কিছু দোকান আছে কিন্তু এগুলা অরিজিনাল না, এটাই হচ্ছে একদম অরিজিনাল গোপাল পালের মন্ডার দোকান। আমার 1 কেজি মন্ডা দেন।
এই যে খাওয়ার জন্য আমাদের। এই যে, এই যে।
আসলে মুক্তাগাছা আসলাম আর মন্ডা খাইলাম না, এটা হয় না। আগেই তো আমি ভিডিও শেষ করে দিছিলাম, কিন্তু মন্ডা পাওয়ার পরে আবার মনে হলো যে মন্ডা না খাই গেলে তো হয় না।
এই জন্য সম্পূর্ণ কৃতিত্ব রুহুলের।
আসলে ভিডিওটা আমরা আগে শেষ করে দিয়েছিলাম, কিন্তু মুক্তাগাছা আসলাম আর মুক্তাগাছার মন্ডা খেলাম না, এটা হয় না। আমার পিছনে হচ্ছে মুক্তাগাছার অরিজিনাল মন্ডার দোকান। এটা হচ্ছে মন্ডা, এটা হচ্ছে মুক্তাগাছা অরিজিনাল মন্ডার দোকান। মুক্তাগাছা আসলে কেউ মন্ডার দোকানটা মিস করবেন না। বন্ধুরা, আজকে আমাদের খাওয়া দাওয়া, বাগানে ঘোরাঘুরি এবং লেবু এবং কাঁঠাল বাগানে ঘোরাঘুরি তো দেখলেন। আজকের মতো আমরা ভিডিওটা শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।